অভিনেতা সাইফ আলী খানের উপর যে হামলা হয়েছিল সেই কাণ্ডের তদন্তে এবার নয়া মোড়। তদন্ত করতে করতে মুম্বাই পুলিশের দুই অফিসার পৌঁছে গেল কলকাতায় এবং যে যে বিষয়ে তারা প্রাইমারি ইনভেস্টিগেশন করতে এসেছে তাতে আগামী দিনে মুম্বাই পুলিশের আরও বড় দল এই কলকাতায়, এই পশ্চিমবঙ্গে আসতে পারে এবং তদন্তের জাল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়াতে পারে। শুধুমাত্র তাই নয়, এই তদন্ত শেষ পর্যন্ত কি মুম্বাই পুলিশের হাতে থাকবে, নাকি যেসব রাঘব বোয়াল এবং যেসব আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ দুর্নীতি চক্রব্যূহ জাল খুঁজে পাওয়া যাচ্ছে তাতে করে তদন্তটা শেষ পর্যন্ত এনআইএর হাতে দিতে হবে এবং বৃহত্তর একটা কিছু এখান থেকে উঠে আসবে, সেই সম্ভাবনা কিন্তু আজকে উজ্জ্বল হয়ে গেল। কি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে গত 15ই জানুয়ারি গভীর রাত্রে ছুরিকাহত হন বলিউডের অভিনেতা সাইফ আলী খান। জানা যায় যে তার উপরে আক্রমণ হয়েছে। প্রাথমিকভাবে বোঝা যাচ্ছিল না যে কি কারণে এই আক্রমণটা হচ্ছে, বিভিন্ন রকম গুজব ছড়াতে থাকে, এমনকি তাদের মধ্যে কোনো দাম্পত্য কলহ হয়েছে এবং সেই গার্হস্থ্য হিংসার শিকার হয়েছেন সাইফ আলী খান, এমন গুজবও কিন্তু ছড়িয়ে পড়তে থাকে। এবং তারপর আরেকটা তথ্য ভেসে ওঠে যে সাইফ আলী খানের বাড়ির যিনি পরিচারিকা আছেন তার নাকি কোনো গোপন একটা সম্পর্ক ছিল। সেই গোপন সম্পর্কের প্রেমিকই দেখা করতে আসেন এবং যখন ধরা পড়ে যান কিছু আওয়াজে সাইফ আলী খানের ঘুম ভেঙে যায়, তখন সেই কারণে সাইফ আলী খানকে ছুরিকাহত করা হয় এবং সেই জায়গা থেকেই সমস্ত ঘটনা হচ্ছে। কিন্তু কিছু কিছু তদন্ত এগোতেই মুম্বাই পুলিশ বুঝতে পারে ব্যাপারটা এতটাও সোজা নয়, এর সঙ্গে বড় সড় কোনো চক্রের যোগ রয়েছে। এবং যিনি প্রাথমিকভাবে ইনভেস্টিগেশনে এই সাইফ আলী খানের বাড়িতে গিয়েছিলেন, যাকে আয়ু করা হয়েছিল, সেই সুদর্শন গাইকোয়ারকে সরিয়ে দেওয়া হয়। সেখানে নতুন আয়ো করা হয় অজয় লিঙ্গুরকার। এই অজয় লিঙ্গুরকার হচ্ছেন মুম্বাই পুলিশের একজন এনকাউন্টার স্পেশালিস্ট, খুব দাবাং অফিসার, মানে আততায়ীরা তাকে ভয় পায়। এবার এই অজয় লিঙ্গুরকারকে যখনই দায়িত্ব দেওয়া হয় তার 48 ঘন্টার মধ্যেই মূল আততায়ীকে গ্রেপ্তার করা হয়। তার নাম হচ্ছে শরীফুল ইসলাম শেহজাদ। এবার যখনই একে পাওয়া গেছে তার সম্বন্ধে তথ্য তালাশ শুরু করে এবং বিভিন্ন রকম ইনভেস্টিগেশন করে জানা যায় যে এই শরীফুল ইসলাম শেহজাদ সে আসলে ভারতীয়ই নয়, ভারতীয় পরিচয়পত্র ব্যবহার করছে, কিন্তু আসলে এ হচ্ছে একজন bangladeshi. এবং সব থেকে বড় অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে কোনো বৈধ ভিসা নিয়ে ভারতবর্ষে কাজ করতে আসা কোনো bangladeshi নয়। এই শরীফুল ইসলাম শেহজাদ অ্যাকচুয়ালি একজন অনুপ্রবেশকারী, ভারতবর্ষে অনুপ্রবেশ করেছে, তারপর ভারতীয় ডকুমেন্টস বানিয়েছে, সুদূর মুম্বাইয়ে গেছে এবং সেখানে গিয়ে এইসব কীর্তিকলাপ করেছে। যদিও এই শরীফুল ইসলাম শেহজাদ ধরা পড়ার পর বাংলাদেশ থেকে তার বাবা তিনি আবার বিবৃতি দিয়েছেন যে যে ছবির সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে এবং তার যে ছেলে, সেই দুজন কিন্তু এক ব্যক্তি নন। কিন্তু পরবর্তীকালে মুম্বাই পুলিশ ইনভেস্টিগেশন করেন এবং সাইফ আলী খানের বাড়ি থেকে যেসব এভিডেন্স কালেক্ট করেন, সেখানে নাকি ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে এবং তদন্ত ক্রমশ এগোতে থাকে। এবং সেই তদন্তে এই শরীফুল ইসলাম শেহজাদকে জেরা করে পাওয়া তথ্য সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, তার সঙ্গে আনুষঙ্গিক প্রমাণ তো রয়েছে। এবার তাকে ইনভেস্টিগেশন করে কিছু মারাত্মক মারাত্মক তথ্য পাওয়া গেছে, যেটার জন্যই বাংলায় আগমন হয়েছে দুই মুম্বাই পুলিশের শীর্ষস্থানীয় অফিসারের এবং তারা সেগুলো নিয়ে ইনভেস্টিগেশন করছেন। ইতিমধ্যেই kolkata police এবং পশ্চিমবঙ্গ পুলিশ দুজনের সঙ্গেই যোগাযোগ করেছে এবং এই তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। কি কি ব্যাপারে তারা করছে? এই শরীফুল ইসলাম শেহজাদকে ইন্টারোগেট করে যেটা জানা গেছে যে এ ভারতে অনুপ্রবেশ করেছিল siliguri সীমান্ত দিয়ে। যদিও প্রাথমিকভাবে একটা তথ্য অবশ্য উঠে আসছিল যে siliguri সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করেনি, করেছে মেঘালয় সীমান্ত দিয়ে, তারপর আসাম পেরিয়ে শিলিগুড়িতে এসে শেল্টার নিয়েছে। যাই হোক, শিলিগুড়িটা এই তদন্তে একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবং এই শিলিগুড়িতে শেল্টার নেওয়ার পর সে বেশ কিছুদিন আত্মগোপন করে থাকে। এবার এখানেই তদন্তের ফার্স্ট পয়েন্ট আসছে, যেটা বারবার বলছি যে ভবিষ্যতে কিন্তু বৃহত্তর মুম্বাই পুলিশের টিম আসতে পারে, এমনকি জাতীয় নিরাপত্তার স্বার্থে শেষ পর্যন্ত এটা মুম্বাই পুলিশের হাত থেকে এনআইএর হাতেও যেতে পারে এবং অনেকগুলো জায়গার ইনভেস্টিগেশনের ব্যাপার রয়েছে এখানে। ফার্স্ট যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে অনুপ্রবেশ। এ যদি মেঘালয় সীমান্ত দিয়েই করে, আসাম দিয়েই করে, siliguri দিয়েই করে, এই অনুপ্রবেশটা করলো কি করে, কোন চক্র এর সঙ্গে জড়িত রয়েছে, কারা কারা ইনভলভ রয়েছে, তাকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করতে কারা সাহায্য করলো এবং সেই যারা সাহায্য করলো তারা কি ইন্ডিয়ার কারোর সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল, ভারতের কারা তাকে অনুপ্রবেশটা করার পর, কেন ভারতবর্ষের রাস্তাঘাট চেনা এর পক্ষে সম্ভব নয় যদি bangladeshi হয়, তাহলে আসার পর ভারতবর্ষে কারা তাকে রিসিভ করলো এবং সেই অনুপ্রবেশ তাকে সাকসেসফুল করলো। ফার্স্ট পয়েন্ট অফ ইনভেস্টিগেশন এই জায়গাটায় রয়েছে। ফলে আপাতত কলকাতায় থাকলেও কলকাতায় অনেকগুলো কাজ আছে, সেগুলো সেরে নিয়ে এরা নর্থ বেঙ্গলে শিলিগুড়িতে যাবে এবং সেখানেও ডিটেল ইনভেস্টিগেশন হবে। এগুলো প্রাইমারি রিপোর্ট হচ্ছে। এরপর সেকেন্ড যে কথাটা খুব গুরুত্বপূর্ণভাবে দেখা দিচ্ছে এখানে, সেটা হচ্ছে এই শিলিগুড়িতে থাকার পর সে বেশ কিছুদিন গা ঢাকা দিয়ে থাকে। এখানেও প্রশ্ন উঠছে যে কারা তাকে শেল্টার নিতে সাহায্য করলো, যারা অনুপ্রবেশ করালো তারাই কি শেল্টার দিল, নাকি অন্য কোনো চক্র আছে যারা এই শেল্টারটা দেয়, তাদের মধ্যে কি কোনো কানেকশন আছে, সেই ডিটেলসটাও তারা খুঁজে বার করতে চায়। 3 নম্বর পয়েন্ট, এই শিলিগুড়িতে থাকার সময়েই এই শরীফুল ইসলাম শেহজাদের নামে আধার কার্ড তৈরি হয়ে গেল, অর্থাৎ ভারতীয় পরিচয়পত্র তৈরি হয়ে গেল। এবার নাম্বার 1 পয়েন্ট, যদি কারোর আধার কার্ড ভারতীয় পরিচয়পত্র তৈরি করতে হয়, সেটা গেলাম বললাম আর হয়ে গেল তা তো নয়, তার জন্য সাপোর্টিং এভিডেন্স দিতে হয়, সাপোর্টিং ডকুমেন্টস দিতে হয়। সেটা লোকাল যেগুলো ডকুমেন্টস আছে সেগুলোর উপর গুরুত্ব দেওয়া হয়, যেমন ration card, voter I card, এই ধরনের কি কোনো রকম কোনো তার কাছে ডকুমেন্টস তৈরি করা হয়েছিল?
সেই জায়গাটাও তদন্ত করে দেখা হচ্ছে। সেই ডকুমেন্টসগুলো তৈরি করার জন্য কারা কারা ইনভলভ ছিল, সোজা পথে সে ফলস ডকুমেন্ট জোগাড় করে দিয়েছে এবং যারা সেই অফিসে বসে আছে তারা কি এই ডকুমেন্টসগুলো তার জন্য তৈরি করে দিয়েছিল, নাকি পুরোটাই একটা জালচক্র রয়েছে, এখানেও একটা বৃহত্তর পয়েন্ট রয়েছে। নাকি এর 2 নম্বর পার্ট যেটা তারা দেখতে চাইছে সেটা হচ্ছে যে এই সমস্ত কোনো ডকুমেন্টসই তার ছিল না, সোজা আধার অফিসে গেছে এবং তার আধার কার্ডটা তৈরি হয়ে গেছে, ভারতীয় পরিচয়পত্রটা তৈরি হয়ে গেছে, সেখানে কোনো জাল আছে কিনা, নাকি আধার অফিস এবং এই যে লোকাল ডকুমেন্টস এর মধ্যে কোনো কানেকশন আছে, এর মধ্যে কোনো চক্র কাজ করছে কিনা, এই জায়গাটা দেখার দরকার আছে। ফলে এই জন্যই নর্থ বেঙ্গলে যাবে। এরপর 2 নম্বর জায়গা, siliguri পার্ট চুকে যাওয়ার পর siliguri তে গিয়ে সে আধার কার্ড, ভারতীয় পরিচয়পত্র, স্থানীয় রেশন কার্ড, ফ্যাশন কার্ড সবকিছু বানিয়ে নিল। এরপর সে কলকাতায় চলে আসে। কলকাতায় চলে আসার পর সে বেশ কিছুদিন শেল্টার নেয় এবং এক জায়গায় নয়, একাধিক জায়গায় সে শেল্টার নেয়। এই জায়গাটাই কলকাতায় এসে প্রাইমারিলি মুম্বাই পুলিশের অফিসাররা খুঁজে দেখছে কোথায় কোথায় আশ্রয় নিয়েছিল, কি পরিচয়ে আশ্রয় নিয়েছিল। ওই যে আধার কার্ডটা তখন তৈরি হয়ে গেছিল সেটার বেসিসে ভারতীয় পরিচয়পত্র দিয়ে দিয়েছিল, নাকি যেখানে যেখানে শেল্টার নিয়েছিল তারা এই অবৈধ bangladeshi অনুপ্রবেশকারীদের শেল্টার দেয় এবং তার জন্য তারা টাকা কামায়। এই অবৈধ কাজটা সেখানে চলছে। যেখানে যেখানে গিয়েছিল সেই সমস্ত কিছু ইনফরমেশন ইন্টারোগেশনে বেরিয়ে এসছে, সেই সমস্ত জায়গায় যাচ্ছে মুম্বাই পুলিশের আধিকারিকরা। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কলকাতায় আসার পর যেটা শরীফুল ইসলাম শেহজাদ করে, সে এখানে এসে সিম তোলে। সেই সিমটা কার নামে তোলে? সিম তোলে খুকুমণি জাহাঙ্গীর, খুকুমণি জাহাঙ্গীর খান এই নামে একজনের নামে সিমটা তোলা হয়। এই খুকুমণি জাহাঙ্গীর খান আসলে siliguri র এক তরুণী এবং খুব সম্ভবত ইনি আর বেঁচে নেই, মারা গেছে 3 বছর আগে। এরকমই ইনভেস্টিগেশনে আপাতত উঠে আসছে, যদিও সেটা siliguri গেলে কনফার্ম হবে যে সত্যিই জীবিত আছে এই খুকুমণি জাহাঙ্গীর খান বলে কেউ এক্সিস্ট করে এবং সে তার আধার কার্ডটা ইউজ করতে দিয়েছিল শরীফুলকে এবং সে তার ফলে এখানে এসে সিমটা তৈরি করতে তুলতে পেরেছে। নাকি যদি সেখানে আধার কার্ডটা ইউজই করতে দিত, সে siliguri থেকে সিমটা কেন তুললো না, কেন কলকাতায় এসে তাকে তুলতে হলো? কলকাতায় যারা সিমটা দিল তারা এই খুকুমণি জাহাঙ্গীর খান নামটা শুনেই বোঝা যাচ্ছে একটা মহিলা নাম, তারা কি করে মহিলা নামের এগেনস্টে শরীফুলকে সিম কার্ড দিয়ে দিল? কেননা এখন যেটা সিম কার্ড পাওয়ার নিয়ম হচ্ছে সেটা হচ্ছে আধার কার্ড দিতে হবে এবং আধার কার্ডের পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার ছবিও তুলতে হবে। অর্থাৎ যিনি সিমটা নিচ্ছেন তিনি অ্যাকচুয়ালি নিচ্ছেন কিনা, তার নামে অন্য কেউ তুলে নিচ্ছে কিনা, এই জায়গাটা কিন্তু ট্রাই যেটা telecom regulatory authority of India রয়েছে তারা কিন্তু একদম মাস্ট করে দিয়েছে। ফলে নতুন সিম নিতে গেলে সেখানে আধার নাম্বার, আধার নাম্বারে ওটিপি আসবে, মানে মোবাইলের সঙ্গে সংযোগ থাকতে হবে, সেখানে ওটিপি আসবে এবং তারপর তার ছবি তুলতে হবে। কিন্তু যদি খুকুমণি জাহাঙ্গীর খান নামে কারুর আধার কার্ড ব্যবহার করে একজন শরীফুল ইসলাম শেহজাদ এই সমস্ত কিছু তুলে নেয়, তাহলে একজন পুরুষ একজন মহিলার নামে তুলে নিচ্ছে, তারা এটা কি করে অ্যালাউ করলো? এইরকম কি একটাই জায়গা রয়েছে নাকি কলকাতায় এরকম একাধিক জায়গা রয়েছে? ইনভেস্টিগেশনের পার্ট সেটা হয়ে গেছে। এবার যেটা তারপরের পার্টটা খুঁজতে চাইছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই মুম্বাইয়ের যায় শরীফুল কাজের খোঁজে, তাকে মুম্বাই পাঠালো কে, কারা, সেখানে কি কোনো চক্র কাজ করছে? এই শরীফুলকে পাঠাচ্ছে, সে তো bangladeshi অনুপ্রবেশকারী, কেউ এসে বললো আর তাকে মুম্বাই পাঠিয়ে দিল, এখানে কি কোনো র্যাকেট কাজ করছে? কাদের কাদের সংযোগে সে মুম্বাই যেতে পারলো? এখানে যারা ট্রাভেল এজেন্ট তার টিকিট কেটে দিল, টিকিটের অ্যারেঞ্জমেন্ট করলো, বা যে চক্রটা পাঠালো তাদের কি ডিটেলস রয়েছে, সেই সমস্ত কিছু এই ইনভেস্টিগেশনে আসছে। এই গেল কলকাতা পার্ট। এই কলকাতা পার্ট মিটে গেলে তারা siliguri যাচ্ছে, siliguri তে নর্থ বেঙ্গলে গিয়ে এই সমস্ত ডিটেলস নিচ্ছে এবং তারপর কলকাতাতে আর একটা পার্ট তারা আবার ফেরত এসে ইনভেস্টিগেশন করতে পারে। সেই পার্টটা হচ্ছে যে এখানে মুম্বাইয়ে যাওয়ার পর এই শরীফুল সাফাই কর্মীর কাজ পেয়ে গেল। এই সাফাই কর্মীর কাজটা যে পেয়ে গেল, সেখানে অবভিয়াসলি ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হবে। সেই ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশনে এই শরীফুলের যে অ্যাড্রেস কলকাতায় পাওয়া গেছে বা siliguri তে পাওয়া গেছে, যেগুলো ইউজ করা হয়েছে সেগুলো তদন্তের স্বার্থে ডিটেলস দিচ্ছে না, কিন্তু বাংলার একটা অ্যাড্রেস সেটা শোনা যাচ্ছে। সেই অ্যাড্রেসটা যখন ভেরিফিকেশন হচ্ছে, তারা সেটাকে ভেরিফাই করে দিল যে হ্যাঁ, শরীফুল ইসলাম শেহজাদ এখানকারই পার্মানেন্ট দীর্ঘদিনের বাসিন্দা, যেখানে তিনি siliguri তে অনুপ্রবেশ করেছেন এবং অনুপ্রবেশ করার পর কলকাতায় এসে শেল্টার নিয়েছে, কোথাও কিন্তু দীর্ঘদিন থাকেনি। তাহলে এই ভেরিফিকেশনটা করতে, ফলস ভেরিফিকেশনটা করতে যারা সাহায্য করলো, তারা কি এই চক্রের সঙ্গে জড়িত রয়েছে, নাকি তারা আলাদা চক্র, নাকি তারা পয়সা নিয়ে এসব কিছু কাজ করে? এই সমস্ত কিছু ডিটেলস কিন্তু ইনভেস্টিগেশন হচ্ছে এবং সেই প্রাইমারি রিপোর্ট নেওয়ার জন্যই কিন্তু মুম্বাই পুলিশের দুজন দাপুটে অফিসারকে কলকাতায় পাঠানো হয়েছে এবং তারা এসে এখানকার kolkata police এবং পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন এবং তাদের থ্রু দিয়ে, তাদের সঙ্গে নিয়ে এই সমস্ত কিছু করার চেষ্টা করছে। এর মাঝখানে mumbai police আবার একটা জায়গা সেদিকে তদন্ত করে দেখছে, সেখানেও কিন্তু কলকাতা যোগটা পাওয়া যাচ্ছে। কি জায়গাটা করছে? 15 তারিখ রাত্রে শরীফুল অ্যাকচুয়ালি যেটুকুনি ইন্টারোগেশনে পাওয়া গেছে যে ডাকাতি করার উদ্দেশ্যেই গিয়েছিল। ভাবুন, একজন bangladeshi অনুপ্রবেশ করছে, এখানে ফলস সমস্ত কিছু করছে, কাজ খুঁজছে, রেকি করে আসছে একজনের সেলিব্রিটির বাড়ি এবং সেখানে গিয়ে ডাকাতির ছক করছে। কিন্তু সেই ডাকাতি করতে গিয়ে যখন ফেল করে, তখন সে এখানে আত্মরক্ষার জন্য ছুরিটা চালায় এবং খুনের চেষ্টা করে, সেখানে আহত হন সাইফ আলী খান। এবং যখন সে বুঝতে পারে যে এরকম একজন সেলিব্রিটির গায়ে ছুরি চালিয়ে দিয়েছে, এটা নিয়ে অনেক দূর যাবে, সে সাথে সাথে পালিয়ে আসার চেষ্টা করে এবং হাওড়া ফেরার জন্য সে টিকিট কাটতে শুরু করে। টিকিট কাটার জন্য একাধিক ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করেছে। এই যে ট্রাভেল এজেন্সি, সেগুলো তার মধ্যে কয়েকটা ট্রাভেল এজেন্সি আবার কলকাতার ট্রাভেল এজেন্সি রয়েছে যারা টিকিটটা কেটে দেবে। মুম্বাইয়ের যে ট্রাভেল এজেন্সি সেটা তো mumbai police ইনভেস্টিগেশন করছে।
কলকাতা এবং পশ্চিমবঙ্গের যে ট্রাভেল এজেন্সিগুলোর সঙ্গে যোগাযোগ করেছে সেইগুলোর সঙ্গেও কিন্তু এই ইনভেস্টিগেশন আসছে। মেবি এটা হতে পারে, হয়তো ইনভেস্টিগেশনে উঠে আসতে পারে যে তারা তাদের কাজ অনুযায়ী করেছে, একটা রিকোয়েস্ট এসেছে, তারা সেটাকে এক্সিকিউট করছে। কিন্তু সত্যিই কি এতখানিও ইজি ব্যাপার রয়েছে? সেখানে কড়া ইন্টারোগেশনের মুখে এই ট্রাভেল এজেন্সিগুলোকে পড়তে হবে যে এই ধরনের রিকোয়েস্ট আসছে তারা কিভাবে এই টিকিটগুলোকে এক্সিকিউট করাচ্ছে। সুতরাং সাইফ আলী খান কাণ্ডে যে যে হামলাকাণ্ড হয়েছে সেই জাল কিন্তু ক্রমশ ছড়াচ্ছে এবং সেখানে পশ্চিমবঙ্গ যোগ, অনুপ্রবেশ, বিভিন্ন র্যাকেট এবং বিভিন্ন দু নম্বরই কাজ করার যে র্যাকেট সেগুলো কিন্তু ক্রমশ এক্সপোজ হচ্ছে এবং সেখানে বাংলা, বিশেষ করে কলকাতা এবং siliguri র একাধিক জায়গার নাম জড়িয়ে যাচ্ছে, একাধিক ব্যক্তির নাম উঠে আসছে। সেগুলোর প্রাইমারি রিপোর্ট নিতে mumbai police এসেছে এবং সত্যিই যদি সেই প্রাইমারি রিপোর্টে তাদের ইন্টারোগেশন অনুযায়ী যা হচ্ছে সেরকম পজিটিভ কিছু আসে, ভবিষ্যতে বড় একটা টিম কিন্তু মুম্বাই পুলিশের আসতে পারে। এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট, আবারও বলছি, বারবারই এই কথাটা উঠে আসছে যে এই অনুপ্রবেশ, ভুয়ো কারবার, এগুলো কিন্তু সবই দেশের স্বার্থ সুরক্ষায় বিঘ্নিত করছে এবং সেটা দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য অত্যন্ত ডেঞ্জারাস। এই জায়গাটায় এনআইএ এবার ঢুকে যাবে না তো? কিছু খুঁড়তে সত্যিই কেউটে বেরোবে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যদি সত্যিই এনআইএ ঢোকে, যদি সত্যিই মুম্বাই পুলিশের বড় টিম ঢোকে, এই যে এত কিছু কাণ্ড হয়ে গেল, এটা যারা রাজনৈতিক ক্ষমতায় বলিয়ান আছে এখানে, তাদের অঙ্গুলি হেলন ছাড়া, তাদের নজরদারি ছাড়া সম্ভব? এখানে পুলিশ এবং প্রশাসনে যারা বসে আছে তাদের একাংশের মদত ছাড়া এটা সম্ভব? এই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। ফলে ওই কথাই বলে না, লঙ্কায় রাবণ বলো আর বেহুলা কেঁদে বিধবা হলো, ঠিক সেই কাণ্ডটাই হয়ে গেছে। মুম্বাইয়ে সাইফ আলী খানের উপর হামলা হলো এবং সেই হামলার তদন্ত করতে গিয়ে পশ্চিমবঙ্গ এবং বিশেষ করে কলকাতা এবং siliguri তে একাধিক যে দু নম্বরই কারচুপি কাজ চলছে তার একটা বড় র্যাকেট ফাঁস হওয়ার কিন্তু ইঙ্গিত ক্রমশ স্পষ্ট হচ্ছে। কি বলবেন মুম্বাই পুলিশের এই তদন্ত নিয়ে এবং সাইফ আলী খান সেই হামলায় এখানকার রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ এবং একাধিক দুর্নীতি কাণ্ডে জড়িত র্যাকেটের এক্সপোজ হওয়ার সম্ভাবনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।